হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজ আপনাদের সামনে এমন একজনকে নিয়ে কথা বলবো যিনি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি। কি ভাবছেন, বিল গেটস নাকি বার্নার্ড আর্নল্ড নাকি ইলন মাস্ক? মানসা মুসা পশ্চিম আফ্রিকার মালি সাম্রাজ্যের সুলতান, যিনি 21,000 কেজি সোনা, 500টি হাতি, 100টি উট, 500 জন অতি শক্তিশালী সুরক্ষা বাহিনী, 60,000 মানুষ, যার সাথে কিছু খাদ্য, জল, গবাদি পশু নিয়ে হজের উদ্দেশ্যে বের হয়েছিলেন। সাহারা মরুভূমি পার হয়ে তিনি মিশর হয়ে মক্কায় পৌঁছান। উটের পিঠে চাপিয়ে রাখা সোনা তিনি যাত্রাপথে দেখতে পাওয়া গরিবদের দান করে দেন। মুসার এই বিশাল বাহিনী দেখে মিশরের সম্রাট সহ শহরের মানুষ হতবাক হয়ে যায়। মিশরের কায়রো শহরের ভিখারিদের দেখে তিনি তাদের উপর সোনা বর্ষণ করে দেন এবং মুসার সাথে আসা এই বিপুল সংখ্যক লোকজন এত পরিমাণ কেনাকাটা করেছিল যে কায়রোতে সোনার দাম প্রায় 20 গুণ কমে গিয়েছিল এবং এই সোনার দাম পূর্বের অবস্থায় ফিরে আসতে সময় লেগেছিল প্রায় 12 বছর। মানসা মুসা হলেন 1400 শতকের একজন বিখ্যাত মালিক, যিনি মালিক সাম্রাজ্যের শাসক। তাকে ইতিহাসের সবচেয়ে ধনবান ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয়। মানসা মুসা কতটা সম্পদের মালিক তা এখনও মানুষের কাছে অজানা। তার সম্পদের কোনো হিসাব ছিল না। তিনি অসীম ধন সম্পদ নিয়ে রাজত্ব করেছিলেন। মানসা মুসার রাজ্যের উল্লেখযোগ্য সম্পদ ছিল সোনা। তার সময় আফ্রিকার অঞ্চলটি ছিল সোনার একটি মূল উৎস এবং তিনি এর সুবাদে ব্যাপক ধন সম্পদ অর্জন করেছিলেন। তাছাড়া মালির সাম্রাজ্য ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, যেখানে সোনা, লবণ ও অন্যান্য মূল্যবান পণ্যের ব্যবসা হতো। কেরুয়ান এবং তিমবুক্তু ছিল এইসব বাণিজ্যের রাজধানী। এছাড়া কৃষি উৎপাদন এবং পশুপালনও তার রাজ্যের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। মানসা মুসা যেখানে যেতেন সেখানকার সব কিছুর দাম বেড়ে যেত, যার ফলে সেখানকার অর্থনীতি অস্থির হয়ে পড়ত। মানসা মুসা কত তারিখে জন্মগ্রহণ করেছিল তার সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে তিনি 1300 শতকের প্রথমার্ধে জন্মগ্রহণ করেন। মালি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সঞ্জা মুসা তার পিতা ছিলেন। মানসা মুসা ইসলামের একজন মদতদাতা ছিলেন। তিনি ধর্মীয় শিক্ষা এবং ইসলামী সংস্কৃতির প্রসারে কাজ করেছিলেন। তিমবুক্তু শহরে তিনি একটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেন। মানসা মুসার রাজত্ব ও অর্থনৈতিক প্রভাব আফ্রিকার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে বিবেচিত হয় এবং তাকে ইতিহাসে একজন কিংবদন্তি শাসক হিসেবে চিহ্নিত করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কিছু জানতে এবং বিস্ময়কর বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে চোখ রাখুন জানা ও অজানায়।